নিজের অধিকার সুরক্ষিত করতে কোনো প্ররোচনায় পা না দিয়ে আগামী 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থীকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়ী করবার আহ্বান জানালেন দলীয় চেয়ারম্যান তথা রাজ্যের বিধানসভার সদস্য নওশাদ সিদ্দিকী। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার ইটান্ডায় বসিরহাট লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থী আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে এক বিশাল জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, এর আগেও এই লোকসভা কেন্দ্রের কোনো বামপন্থী দলের সমেত অন্য দলের পক্ষ থেকে সাংসদ হয়েছেন, কিন্তু এই এলাকায় উন্নয়নে তারা কোনো কার্যকর ভূমিকা নেননি। উদাহরণ দিয়ে তিনি আইএসএফ এর চেয়ারম্যান বললেন, ইচ্ছেমতি ডাঙ্গার বাঁধ ভেঙে প্রতি বছর বন্যায় এলাকায় ভেসে যায়, কিন্তু ওই নদীর ওপর কংক্রিট বাঁধ এখনও হলো না। তিনি বললেন, এই এলাকায় নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানও তৈরি হলো না, চিকিৎসার পরিষেবাও খুব খারাপ। এই সমস্ত বিষয় নিয়ে আইএসএফ এর সাংসদ ও সংসদের মধ্যে সরব হবে বলে তিনি প্রতিশ্রুতি দেন। তিনি আবাস যোজনা সহ 100 দিনের কাজে নোংরা রাজনীতি নিয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির কড়া সমালোচনা করে বললেন, আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
বিভাজনে পা দেবেন না, কারো টোপে পা দেবেন না, কারো কথায় মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কারণ মারামারি হানাহানিতে জড়িয়ে পড়লে আপনাকে বসিরহাট কোর্ট আর বাড়ি করতে হচ্ছে। আপনার দাদুকে এতদিন বসিরহাট কোর্ট বাড়ি করেছে, আপনার বাবা বসিরহাট কোর্ট বাড়ি করেছে, আপনাকেও বসিরহাট কোর্ট আর বাড়ি করাচ্ছে। আর নেতার দাদু, নেতার বাবা নেতা, সে কি করছে? দিল্লি যাচ্ছে বা কলকাতায় যাচ্ছে, এসি গাড়িতে ফিরছে। আর আপনারা মধ্যিখানে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, চাষি ভুষি মানুষ, আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। আমি অনুরোধ করব, মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এক জায়গায় বসে কেক কাটতে পারে, যদি সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, আরো বিভিন্ন দলের নেতারা, পার্থ চ্যাটার্জিরা এসি ঘরে বসে গল্প করতে পারে, তাহলে আপনারা এই টেন্ডার, এই এলাকার বুথ স্তরে কেন আপনারা অন্তত নন এসি চায়ের দোকানে কে তৃণমূল করতে পারে, কে বিজেপি করতে পারে, কে আইএসএফ করতে পারে, কে কংগ্রেস করতে পারে, যার যেটা ভালো লাগছে করুক, কেন আপনারা নেতারা নিজেদের এলাকার শান্তি সম্প্রীতি ঐক্যের স্বার্থে নিজেরা নন এসিতে চা খেতে পাচ্ছেন না? আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা যাদের হয়ে ইনকলাব জিন্দাবাদ, অমুক দাদা জিন্দাবাদ করছেন, সেই দাদা তো আমার সাথে বোঝানোর জন্য বলছি, আমি কিন্তু চা খাই না ওদের সাথে বসে, কারণ আমি ওই দিন কি চা খাবো যেই দিন দেখবো ইটেন্ডাতে, যেই দিন দেখবো ভাঙড়ে, যেই দিন দেখবো ক্যানিংয়ে, যেই দিন দেখবো সন্দেশখালিতে বিভিন্ন রাজনৈতিক দলের বুথের কর্মীরা এক জায়গায় বসে চা খাচ্ছে, সেই দিনই আমি মমতা ব্যানার্জি বা অন্য কোনো দলের বড় নেতার সাথে বসে চা খাবো, তার আগে নয়। কারণ যারা আমাদের নামে জয়ধ্বনি দিচ্ছে তাদের মেরে পিঠের চামড়া তুলে নিচ্ছে, আর আমরা এখানে বসে চা খাবো, ওটা হবে না। তাই বুথের স্তরের মানুষদের বলবো, নেতৃত্বদের বলবো, একটু চোখ কান খুলে রেখে দেখুন ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে, কারা ধ্বংস হচ্ছে, বুথের লোকেরা হচ্ছে, আর নেতারা এসে বড় বড় ভাষণবাজি করে চলে যাচ্ছে। এই ভুল কাজটা করবেন না। অনুরোধ, গণতান্ত্রিক উৎসব গণতান্ত্রিকভাবে পালন করুন। যার যাকে ভালো লাগবে ভোট দিন। আপনি আপনার মতো প্রচার করবে, আমি আমার মতো প্রচার করব। মানুষ যাকে চাইবে ভোট দিয়ে জেতাবে। দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় রেখে আমরা রাজনীতি করব। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। শুধু রেখাপাত্র নয়, অধীর বাবুকেও দিচ্ছে, বিভিন্নভাবে ডিস্টার্ব হচ্ছে। আমাদের আইএসএফ এর ব্যানার, পোস্টার, ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিচ্ছে, ভয় পাচ্ছে যে অন্যায়। এটা হচ্ছে গণতন্ত্রের পরিপন্থী। রেখা আমাদের ক্যান্ডিডেটকেও বাধা দিয়েছে, ডিস্টার্ব করেছে। দেখুন, রাজনৈতিক মতদর্শ যাকার যেভাবে থাকতে পারে, গণতন্ত্রের উৎসব যে কেউ তাদের মতো ভাবে পালন করবে। এই ধরনের ব্যানার ছিঁড়ে দিয়ে আমাদের প্রার্থীকেও তো আটকেছে, ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া, ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া, ওয়াল পোস্টার ছিঁড়ে দেওয়া, এতে তৃণমূল গাড়ির ওপরে আক্রমণ করেছে, এটা অন্যায় করছে। এই তৃণমূলের সময় শেষ হয়ে এসেছে, সেই জন্য তারা এইগুলো করছে, এগুলো অন্যায় করছে, গণতন্ত্রের পরিপন্থী।
আপনার ভালোবাসার ছোঁয়ায় এত বড় সভা, এই ভালোবাসার ছোঁয়ায় ইভিএম বাটনে কতটা ছোঁয়া পড়বে?
পঞ্চায়েত ভোট,
100% পড়বে, 100% পড়বে। আমরা ইসিআর কাছে চাইবো ইভিএম ভোট দেওয়ার ব্যবস্থাটা ঠিকঠাক করে মানুষ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারবে, পারলেই আমাদের পক্ষে ভোট আসবে।
বিধানসভা ভোটে যেমন আইএসএফ এর খামচিহ্ন সুইচ বসে গিয়েছিল, এবারে কি লোকসভা ভোটে তেমনটা দেখা যাবে? এই যে মানুষের সাড়া।
মানুষের কাছে আশা করতে হবে। একটা কথা বলি, যে মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে এইটা ভোটার নয়, সাইলেন্ট ভোটার আমাদের থেকে এর থেকে অনেক বেশি আছে। কারণ এখানে আসলে আপনারা জানেন যে অনেকে ভয় দেখায়, চমকায়, ধমকায়, এ করে দেবো সেই করে দেবো, অনেকে ভয় আসতে পারে। কিন্তু করোনার দিনের 4 তারিখে আপনারা দেখতে পাবেন আমরা অভূতপূর্ব আমাদের রেজাল্ট হবে। আশা করছি আমাদের পক্ষে রাজ্যের যেমন 17টা সিট দিচ্ছি, ম্যাক্সিমাম সিট আমাদের পক্ষে আসবে।
আগামী পঞ্চায়েত ভোটের মতো যদি লোকসভা ভোটেও দিকে দিকে ওরকম সন্ত্রাস করে শাসক দলের পক্ষ থেকে, তাহলে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা সবসময় শান্তির কথা বলি, সম্প্রীতির কথা বলি, ঐক্যের কথা বলি। তবে একটা কথা, ইসিআই অনেক কথা বলেছে, আশা করছি ইসিআই এই সমস্ত বসিরহাট, এই প্রত্যন্ত এলাকাগুলোতে, বারাসাতের এই প্রত্যন্ত এলাকা, যাদবপুর, আপনার ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, বনগাঁ এই সমস্ত এলাকাতে আরও ভালো করে নজরদারি রাখবে, যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়, সে দায়িত্ব ইসিআই। আমি আশা করব পঞ্চায়েত নির্বাচনে যে নোংরামি হয়েছে সে নোংরামি হবে না, কারণ ইসিআই কিন্তু পঞ্চায়েত নির্বাচনে যে নোংরামিটা হয়েছে সেটাও নাকি খোঁজ নিচ্ছে শুনলাম। তাহলে সেগুলোকে সামনে রেখে যাতে সঠিকভাবে ভোট হয় তার ব্যবস্থা করবে।
এই বসিরহাটের পাশের এলাকা সন্দেশখালী, সন্দেশখালীতে এই দেশের বাইরের দেশের আর কি কোনো পিস্তল পাওয়া গেছে এমন অভিযোগ উঠছে, বা কি বলবেন? এখনো কি আসে বলে আশা করবেন যে এই সন্দেশখালী?
কি আছে তো তদন্ত করলে বেরিয়ে আসবে, তবে আমি নাই এখন জোর গলায় বলতে পারবো না। যেভাবে ভাঙড়ে সাই শওকত মোল্লারাই শাহজাহান শেখের লোকজন ভাড়া করে অস্ত্রশস্ত্র ভাড়া করে যে আক্রমণ করেছিল, নদী খালের ওপার থেকে গুলি চালিয়েছে, এরপরে আমাদের কর্মী শহীদ হয়েছে, পা কেটে বাদ দিতে হয়েছে, তাহলে কি হেভি রেঞ্জের পিস্তল? আর যে গ্যালক 17 নামে যে অস্ত্রটা পাওয়া গেছে সেইটা হচ্ছে তো আপনার বেলজিয়ামে তৈরি অস্ত্র, তাহলে এখানে আসলো কি করে? তদন্ত করলে সত্য উদ্ঘাটন হবে, কে নিয়ে এসছে, কার মাধ্যমে এসছে, কে যুক্ত।
আপনি প্রত্যেক দিনই জন।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।